জয় বল, নমস্কার। আশা করি সকল ভালো আছেন। তো আজকে দেলের শেষ দিন, তো সে উপলক্ষে ছোট একটা ভিডিও করলাম। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি সকলে ভালো লাগবে।
যাবো রাজানগর। তো আজকে সারাদিন কিভাবে কি করি না করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, তো সকলের সাথে থাকুন। কি বলো তুমি?
তো এটা হচ্ছে দেলের আজকে প্রথম বাড়ি।
তো দীর্ঘক্ষণ নাচার পরে ক্লান্ত হয়ে আমরা এখন কাউমারা শ্মশান ঘাটে আসছি। তো এখানে আমরা কিছুক্ষণ পরে এখানে আবার ডান্স হবে, তো সেটা আপনাদের দেখবে। সাথে আছে ছোট ভাই জয়।
আমরা সব টাইমে আছি। হর হর মহাদেব।
ঠিক আছে। হরি বল, হর হর মহাদেব, জয় মহাদেব মহাদেব, হরি বল। এই, কি নাচ এটা, কি নাচ? ভালো করে নাচতে হবে, ভালো করে নাচতে হবে। এই নাচ হয় না, নাচ হয় না।
আমার মার নাম সুমিকা মণ্ডল।
তোমার নাম?
আমার নাম অনুশ্রী মণ্ডল।
হুম, আচ্ছা তাহলে ঠিক আছে, পাস করছো। তাহলে আমি চাপ দিতেছি, তুমি জল নাও। তুমি দেখছো কিসে দেখছো?
হ, আমি মন্দির থিকা দেখ,
নাও তুমি জল নাও।
আমি মার কাছে পড়ি।
বা স্কুলে যাও না?
উম, পাঁচ বছর আগ আছে।
স্কুলে যেতে পারবা না এখন?
উম, সামনের বছরে ভর্তি করাইবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, গুড। তো পোলাপান সব বেলা ক্লান্ত হয়ে এখন আমরা কাউমারা শেষ করে যাইতেছি। কোথায় আমরা কাউমারা শেষ করে যাইতেছি? আমরা একটা মির্জাকান্দার উপলক্ষে। তো সবাই আপনারা সবাই সাথে থাকুন, পরবর্তীতে ভিডিও বিকেলবেলা কি হয়।
খানা গেল মিয়া।
না না, পোলাপান দেলে ক্লান্ত হয়ে আর শেষ পর্যন্ত ডাক দৌড়াই দিতে ছোট ভাইয়ের কাছে। তো ছোট ভাই এখন প্যারিং দিতেছে।
বাতিজা আছে, বাতিজা খেলে আড়াই জায়গা কোনা খামছিতে টুকি। তখন চলার পরে আমরা চলে আসলাম এখন মিজাকান্দা। তো আমরা মিজাকান্দা এখন নাচ করবো। তো মিজাকান্দার যদি কোনো বড় উঠান পাই তাহলে সেখানে নাচটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সে বন্ধু আপনার সবাই সাথে থাকবেন, ঠিক আছে? মিজাকান্দা চলে আসছি আমরা। আর চিপা চাপা খুব জায়গা, তো বড় উঠান নাই ওরকম। তারপর যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জন দিন ইসলাম কাশেম যা আছে নাইচা ক্লান্ত হয়ে বসে আছে। আমরা নাচার পরে দেখলাম অন্য একটা দল আসছে, তো অন্য এলাকা দিলে এটা। তো অবশেষে আমরা বালাবাড়ি চলে আসলাম, রাজানগর। তো আমার সাথে সবাই আছে। এটা হচ্ছে বালাবাড়ি, বালাবাড়িতে থাকো, এটা হচ্ছে বালাবাড়ি, রাজানগরের বালাবাড়ি। তো খুব একটা ভালো নাচেও আপনার সাথে থাকেন। এই দুই গোল বাজা আবার রেখে দিয়েন, পরবর্তীতে ডাকবেন। ওই ভিতরে যাবে আইন আসতেছে টুম্পা। এই মমতা কথা হইতাছে না। পূজা হচ্ছে, আমরা এক বাড়িতে আসছি দুপুরবেলা, একটু জলপানের ব্যবস্থা করছে ভাই, শ্বশুর বাড়ি বলে কথা। আর এদিকে আরেক ভাই বলতেছে হারান প্রবাসী এত কষ্টের পর বলতেছে পাও নাকি জিম জিম করে, পায়ে তলা নাকি ব্যথা করে খালি পায়ে হাঁটতে, কি করুম কোন তো আপনারা এটাই কোন। আর এদিকে ভাই কিছু করবেন নি আপনি?
আর কি কর আছে, গরিব মানুষ।
গরিব মানুষের কোনো কথা নাই, আপনারা এই পর্যন্তই থাকেন। আর যদি ভালো কোনো কমেন্ট করেন তাহলে দ্বিতীয় পার্টটা দিব আমরা, ঠিক আছে? কালকের ভিডিওটা করবো, আজকেরটা আপনারা যদি দেখতে পান, যদি কমেন্ট করেন যে ভাই না পরের পার্টটা চাই, তাহলে এই ভিডিওটা দিব, ঠিক আছে? না দিব না। ওইদিকে পোলাপান খাবার নিয়ে দুষ্টামি করতেছে, ওইদিকে পোলা থারুম তারুম করতেছে, পোলা তো তারে না হয়ে গেছে। দিলের দিন শেষ দিন। আচ্ছা।